আল্লাহর বান্দা, দিনের বেলা আল্লাহকে নারাজ করা ছেড়ে দাও, রাতের বেলা আল্লাহ তোমাকে তার সামনে দাঁড় করিয়ে দেবে। কারণ আল্লাহর সামনে দাঁড়াতে কপাল লাগে, চাইলেই যে দাঁড়াতে পারবা, গায়ের হ্যাডম থাকলেই দাঁড়াতে পারবা, বিষয়টা তো এমন না। বরং সৌভাগ্য যার নসিবে হবে একমাত্র সেই না দাঁড়াতে পারবে। তবু নামাজ যে সহজ কোনো ব্যাপার এমন না, আল্লাহ নিজেই বলছেন ওয়া ইন্নাহা লাকাবীরা। প্রথমে নিজে আদেশ দিলেন, বিপদে পড়লে সবর আর সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থী হবা। এরপর নিজেই বলে দিচ্ছেন, তবে ওয়া ইন্নাহা লাকাবীরা, এটা বড় ভারী, বড় কঠিন, বড় গুরুতর, তবে ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। এই নামাজ তাদের জন্য মোটেও কঠিন না যারা আল্লাহর সামনে বিনয়ী হয়েছে, যারা অন্তরে আকীদা পোষণ করে একদিন মিলিত হতে হবে রবের সাথে, দাঁড়াতে হবে তার দুয়ারে, তার দরবারে। সুতরাং ফিরে যেহেতু তার কাছেই যাব, তাকে তো রাজি করতে হবেই হবে। আল্লাহ রসুল বলেন, তোমাদের দুনিয়ার তিনটা জিনিস মাত্র আমার কাছে প্রিয়। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাত। শুনলে মনে হবে বুঝলাম যে দুনিয়ার অন্য কিছু ভালো লাগে না, শুধু তিনটা জিনিস ভালো লাগে। আমাদের অনেকেও আছে এমন ডায়লগ মারে, হুজুর দুনিয়ার কিচ্ছু ভালো লাগে না, খালি একটা R15 motorcycle, একটা আইফোন আর একটা দামি গাড়ি, বাস এটা ভালো লাগে, আর কিচ্ছু ভালো লাগে না। তো এখন বাহ্যিকভাবে মনে হবে নবী বলছেন তোমাদের দুনিয়ার মাত্র তিনটা জিনিস আমার কাছে প্রিয় করে তোলা হয়েছে। এখন তো শুনলে এটাই মনে হবে যে তিনটাই মনে হয় দুনিয়ার আইটেমই হবে, কিন্তু নবী বলতে গিয়ে তিন নম্বরে বললেন ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। আরে তোমাদের দুনিয়ার যে তিন জিনিস আমার কাছে প্রিয় করে তোলা হয়েছে, এর একটা কি জানো? একটা হলো আমার চোখের শীতলতা, আঁখোকে ঠান্ডা রাখা হয়েছে নামাজের মধ্যে। এটা আবার কোন দুনিয়া রে ভাই? নামাজ আবার দুনিয়া, এটা কবে আমরা চিনতাম বা দুনিয়া হিসাবে কবে কাউন্ট করি? কিন্তু নবী বলছেন শোনো, তোমাদের দুনিয়ার তিনটা জিনিস আমার ভাল লাগে, এর মধ্যে একটা হলো আমার চোখের শীতলতাই রাখা হয়েছে নামাজের মাঝে। বেলালকে বলতেন আরিহনি বিহা ইয়া বিলাল, হে বেলাল ইকামত দিয়ে আমার দিলটাকে ঠান্ডা করে দাও। তা আল্লাহ একদিকে বলছেন নামাজ কঠিন, কিন্তু আরেকদিকে বলছেন তাদের জন্য না, যাদের দিলে আল্লাহ থাকে তাদের জন্য মজার মজার মজা। এজন্য এক নামাজিকে আল্লাহ সুসংবাদ শোনালেন, আর এক নামাজিকে দুঃসংবাদ শোনালেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কামিয়াব হয়ে গেছে ওই সমস্ত মুমিনরা যারা নামাজে থাকে একাগ্র চিত্ত। আবার ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ধ্বংস হোক ওই সমস্ত নামাজি, বেনামাজি বলছেন না, ধ্বংস হোক ওই সমস্ত নামাজি যারা নামাজ থেকে থাকে সম্পূর্ণ উদাসীন, যারা মানুষকে দেখায় ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা।
কারণ আজকে যদি বাংলার জমিনেও ইসলাম কায়েম হয়, নামাজ বাদ দিয়ে মুসল্লি না হয়ে থাকার সুযোগ কারো জন্যই থাকবে না। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, প্রত্যেককে বাধ্যতামূলকভাবে নামাজ পড়তে হবেই হবে। যদি না পড়ে, যেহেতু এই অঞ্চলে হানাফি মাযহাব গালেব, এই হানাফি মাযহাবের আলোকে ফতোয়া দেওয়া হবে, তাকে জেলখানায় নিয়ে রাখা হবে। আলেম ওলামারা জেলখানায় থাকবে না, তারা জেলখানায় থাকার লোক না, এই বেনামাজিরা জেলখানায় থাকবে। যতদিন পর্যন্ত নামাজ পড়বে এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ না হবে, তাদেরকে ওই কাশিমপুর বা কেরানীগঞ্জের ডাইল ভাতি খাওয়ানো হবে। তো নামাজ না পড়ে উপায় কি? পড়া তো লাগবেই, কিন্তু মুনাফিকদের দিলে তো আল্লাহ নাই, তো এখন দিল থেকে তো তা অনুভব করে না, তো বাধ্য হয়ে শরীরটা শুধু এনে হাজির করবে, দিল পড়ে থাকবে তাদের দুনিয়ার কাজের মাঝে। এনামুল হাসান কান্দলভী রহমতুল্লাহ আলাইহি হযরতজিকে একজন এসে জিজ্ঞাসা করলো, হুজুর আমার বড় একটা সমস্যা, আমি যখনই নামাজে দাঁড়াই এখানে দুনিয়ার দুনিয়ার দুনিয়া মনে পড়ে। এটা তো আমার আপনার ক্ষেত্রে বাস্তবতা। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করার আগেও দেখবেন মন স্থির, যে কোনো কাজে স্থির হোক, ঘড়ির টাইম দেখায়, ইমাম সাহেবের দোষ দেখায়, অথবা মসজিদে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোন পিচ্চি কোন কোনায় আওয়াজ করছে না করছে, সব ব্যাপারে মন স্থির। যেই মাত্র আল্লাহু আকবার, এখন মন অস্থির হয়ে কখনো খেলার মাঠে, কখনো দোকানে, কখনো টিভির সামনে, কখনো ঘর বাড়িতে, কখনো দুনিয়ার বড় বড় জায়গায় ছোটাছুটি করতেই থাকে, করতেই থাকে। ইমাম রাকাত কয়টা পড়লো খবর নাই, আরে কেরাত কি পড়লো না পড়লো কোনো ধরনের আইডিয়াই নাই। ব্যাস নামাজটা শেষ, খালি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সঙ্গে সঙ্গে মন আবার স্থির, আর কোনো অস্থিরতা ভেতরে নাই। এমনটা তো অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো জিজ্ঞাসা করলো, হুজুর আমার তো এই সমস্যা হয়, এখন কি করব, এটা সলিউশন কি? তিনি বললেন, শোনো, সমাধান অতি সহজ, অতি সহজ। নামাজ হলো আলো। আলোর দ্বারা কোনো একটা জিনিস সামনে স্পষ্ট হয়, আলোকিত হয়। তো রব্বুল আলামিন নামাজের দ্বারা বান্দার সামনে এটা আলোকিত করে দেন যে তার দিলের মধ্যে আসলে কি আছে। দিলের মধ্যে যদি দুনিয়া থাকে, আল্লাহ নামাজে দাঁড়ালেই আলো দিয়ে, নামাজ নামক আলো দিয়ে স্পষ্ট করে দেন, বান্দা তোর দিলটা দেখ না, তোর দিলে আমি নাই, তোর দিলে দুনিয়া ভরা। আর যদি দিলের মধ্যে আল্লাহ থাকে, আখিরাত থাকে, জান্নাত থাকে, সেই সমস্ত ফিকিরগুলো থাকে, তখন নামাজে দাঁড়ালে আরে মন শুধু এদিক ওদিক না, বরঞ্চ কখনো জান্নাতের দিকে, কখনো রবের রহমতের দিকে, সেই বিশেষ বিশেষ হালতের মধ্যে ছোটাছুটি করতে থাকে। তো তিনি সমাধান দিলেন, দিল থেকে দুনিয়া বের করো, দুনিয়া পকেটে থাকলে থাক, দিল থেকে দুনিয়া বের করো, দিলের মধ্যে আখিরাত ঢোকাও, রবের ইশক মারিফাত আর মহব্বত আর তাওহীদ ঢোকাও। দেখবা নামাজে দাঁড়ালেও আর মন দুনিয়ার দিকে ছুটবে না, মন যেখানে ছোটে সেখানেই ছুটবে।
সম্ভবত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে একজন এসে জিজ্ঞাসা করেছিল, হুজুর, আমার তো তাহাজ্জুদ পড়তে অনেক মনে চায়, পারি না, চেষ্টা করি কিন্তু কোনোভাবে আমার তাহাজ্জুদ পড়া হয় না, হয়তো জাগতেই পারি না, অথবা জাগলেও আবার কিভাবে কিভাবে যেন ঘুমিয়ে পড়ে, নামাজের তৌফিক হয় না। তিনি এক বাক্যে সমাধান দিলেন, আল্লাহর বান্দা, দিনের বেলা আল্লাহকে নারাজ করা ছেড়ে দাও, রাতের বেলা আল্লাহই তোমাকে তার সামনে দাঁড় করিয়ে দেবে। কারণ আল্লাহর সামনে দাঁড়াতে কপাল লাগে, চাইলেই যে দাঁড়াতে পারবা, গায়ের হেডম থাকলেই দাঁড়াতে পারবা, বিষয়টা তো এমন না, বরং সৌভাগ্য যার নসিবে হবে একমাত্র সেই না দাঁড়াতে পারবে। তো বলছিলাম নামাজ কঠিন, তবে সবার জন্য না। একেবারে জিহাদ কঠিন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপর জিহাদকে, যুদ্ধকে ফরজ করা হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয় অথবা কষ্টকর। কুরহুন শব্দের দুই অনুবাদই করা যায়। কেমন কষ্ট? সাধারণ কষ্টকে কুরহুন বলে না। এই যে গরমের মধ্যে বসে বসে বয়ান শুনছেন, এটাও তো কষ্ট, এটাকে কুরহুন বলে না। হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাতহু কুরহা, কোন পরিমাণ কষ্টকে কুরহুন বলে এটা কোরআনের আয়াত সামনে রাখলে বুঝে আসবে। একজন মা সন্তানকে যে গর্ভে ধারণ করে, এতে তার যে কষ্ট হয়, ওই কষ্ট বোঝানোর জন্য আল্লাহ শব্দ ব্যবহার করলেন কুরহুন। একইভাবে একজন মা ডেলিভারির সময় তার বাচ্চাকে যে প্রসব করে, এতে তার যে বেদনা হয়, যাতনা হয়, যন্ত্রণা হয়, আল্লাহ ওই ব্যথা বোঝানোর জন্য শব্দ ব্যবহার করলেন কুরহুন। একই শব্দ জিহাদের ব্যাপারে, যদিও জিহাদ ফরজ তোমাদের জন্য, কিন্তু এটা তোমাদের জন্য যতই ফরজ করা হোক, কিন্তু অধিকাংশের কাছে কুরহুন বড় কষ্টকর। দেখেন না কেমন কষ্টকর, জিহাদ শব্দ শুনলেই অনেকের গায়ে চুলকাতে থাকে, কিচ্ছু লাগে না, খালি জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ স্লোগান দিলে অনেকে ভেতরে জ্বলে পুড়ে ছাই হতে থাকে। আর ওদেরকে জ্বালাতে না দিয়াশলাই লাগে, না মোমবাতি লাগে, না ল্যাম্প লাগে, কিচ্ছু না, খালি জিহাদের নামে নারা লাগালে, স্লোগান দিলেই ওদের কলিজায় আগুন জ্বলতে থাকে, পড়তে থাকে। আমার বড় মজা লাগে যখন দেখি কলেজ ভার্সিটির ছেলেপেলেরা পর্যন্ত বিভিন্ন সময় মিছিলে নেমে, কোনো একজন হুজুর নাই, কোনো হুজুরের উপস্থিতি বা প্রত্যক্ষ পরোক্ষ কোনো ইন্ধন নাই, কিছু নাই, নিজেরা নেমে নেমে স্লোগান দিতে থাকে, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। কি যে এক মজা লাগে। আরে তারা এক একটা স্লোগান শুধু দেয় না, তারা যেন নাস্তিকদের কলিজার মধ্যে এক একটা আগুন জ্বালিয়ে দেয়।